চুল দ্রুত বৃদ্ধি এবং চুল পড়া বন্ধ করার জন্য ভেষজ মিরাক্কেল হেয়ার অয়েল, যেটাকে আমি বলি magic hair oil. আপনারা বিশ্বাস করবেন না, এই তেল চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং এটি দ্রুত চুলের বৃদ্ধিও করবে। ঘরে থাকা কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই তেলটা বানিয়ে নেওয়া যায়। চলুন আজকে দেখে নেব যে আমি এই তেলটা কিভাবে বানাই। বিশ্বাস করবেন না, এই তেলটা একবার বানিয়ে কিছুদিন ইউজ করার পর আপনারা নিজেই বুঝতে পারবেন যে চুলের যাবতীয় সমস্যা দূর করবে। চুল পড়ার সমস্যা যদি বেড়ে যায় তাহলে এই বিশেষ তেল দিয়ে চুলের পরিচর্যা করে একবার দেখুন, হাতে নাতে প্রমাণ পাবেন। প্রথমেই বলি জবা ফুল। জবা ফুল চুলের জন্য খুবই উপকারী। এটি চুলকে ঘন, কালো ও উজ্জ্বল করতে সাহায্য করে এবং চুল পড়া কমাতে পারে। জবা ফুলে থাকা অ্যামিনো অ্যাসিড চুলের ফলিকলকে পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। এছাড়াও জবা ফুল চুলের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখতে এবং খুশকি কমাতেও সহায়ক। তবে এই তেলটা যেহেতু আপনারা অনেক দিন রেখে ইউজ করবেন, মানে ধরুন একবার বানিয়ে নিলেন, তারপরে এটাকে কিছুদিন স্টোর করে রাখবেন, সেই জন্যই আপনারা জবা ফুলটা একদিন একটুখানি শুকিয়ে নেবেন। রোদে দেওয়ার প্রয়োজন নেই, এরকমই রেখে দেবেন, একটু শুকিয়ে যাবে। তাতে করে কি তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। জবা ফুলের পাতাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এটিও চুল পড়া কমানো, চুলের বৃদ্ধি ঘটানো, খুশকি দূর করা, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। জবা ফুলের পাতায় থাকা অ্যামিনো অ্যাসিড চুলের ফলিকলকে শক্তিশালী করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও এটি মাথার ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে। এরপর লাগবে আমাদের অ্যালোভেরা। এটি চুলকে ময়শ্চারাইজ করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধিতেও সাহায্য করে এবং চুলকে নরম ও মসৃণ রাখতে সাহায্য করে। চুলের গোড়া মজবুত করে চুল পড়া কমতে সাহায্য করে। অ্যালোভেরাতে যে দু সাইডে কাটার মতো যে অংশগুলো থাকে সেইগুলো কেটে কিন্তু বাদ দিয়ে দেবেন। এরপর যেটা নিতে হবে সেটা হলো কারি পাতা। কারি পাতাও চুলের জন্য খুবই উপকারী। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও কারি পাতা চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা চুলের জন্য খুবই উপকারী। এটি চুলের বিভিন্ন সমস্যা যেমন খুশকি, চুল পড়া এবং চুলকানির মতো সমস্যা সমাধানে সাহায্য করে। নিম পাতার অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য খুশকি এবং অন্যান্য মাথার ত্বকের সংক্রমণ কমাতে সহায়ক। এছাড়াও নিম পাতা চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এরপর লাগবে তুলসী পাতা। তুলসী পাতা চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে নরম ও উজ্জ্বল করে এবং মাথার ত্বককে শীতল রাখতেও সহায়ক। তুলসীতে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা মাথার ত্বককে সংক্রমণ থেকে রক্ষা করে। তো এই সমস্ত কিছু লাগবে এবং এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে যেগুলো আমাদের বাঙালির হেসেলেই পাওয়া যায়।
আমরা সবাই জানি যে মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী। মেথি চুলের যাবতীয় সমস্যা থেকে আমাদের সমাধান দেয়, যা চুল পড়া কমানো, খুশকি দূর করা, চুল লম্বা ও ঘন করতেও সাহায্য করে। মেথি চুলের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। এরপর লাগবে আমার কয়েকটা লবঙ্গ। লবঙ্গে থাকা ইউজেনল চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে, খুশকি কমায়, চুলের গোড়া মজবুত করে। এরপর লাগবে কালো জিরে। কালো জিরে চুলের গোড়া মজবুত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুল পড়া কমতে সাহায্য করে এবং চুলের আগা ফাটা কমায়, অকালে চুল পেকে যাওয়াও রোধ করে। এরপর লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজে থাকা সালফার চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুলের ফলিকলকে শক্তিশালী করে। পেঁয়াজের রস মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে এবং চুলের ঘনত্ব উজ্জ্বলতা বাড়ায়। এরপর লাগবে কোকোনাট oil, মানে নারকেল তেল। নারকেল তেল চুলের জন্য খুবই উপকারী। এটা খুশকি কমায়, চুলের বৃদ্ধি বাড়ায়, চুলের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এরপর আমি এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ফার্স্টে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল তেল। আমি এখানে ব্যবহার করেছি 300 গ্রামের মতো নারকেল তেল। যেহেতু আমি এটা বানিয়ে অনেক দিন রাখবো, স্টোর করে রাখবো। তবে এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, এই তেল কিন্তু বেশি দিন স্টোর করে রাখা যাবে না, যেহেতু এটা অর্গানিক তেল, 6 মাসের বেশি তো একদমই নয়। এরপর গ্যাসটা অন করে দিয়ে আমি এই পাত্রটা বসিয়ে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি তেলটা হালকা গরম করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়ানো যাবে না। এরপর যখন হালকা গরম হয়ে যাবে তখন 2 চামচের মতো মেথি আর কালো জিরে যে আমি 2 চামচের মতো নিয়েছিলাম, আর নিয়েছিলাম 8 থেকে 10টা লবঙ্গ, সেগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ফুটতে দেব। 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি যেসব ইনগ্রিডিয়েন্টস, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি দিয়ে দেবো। আমি এখানে নিয়েছিলাম 8 থেকে 10টা জবা ফুল, জবা ফুলের পাতাও 8 থেকে 10টা, নিম পাতা খানিকটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম কারি পাতা এক মুঠো, তুলসী পাতা নিয়েছিলাম 8 থেকে 10টা মতো, আর পেঁয়াজটা নিয়েছিলাম আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আমি 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। তবে এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসই দিয়েছি, কিন্তু অ্যালোভেরাটা দিইনি, অ্যালোভেরাটা পরে দেবো। আপনারা বিশ্বাস করবেন না, এই তেলটা এতটাই উপকারী, আপনারা একবার বানিয়ে একবার ইউজ করে দেখুন, চুল পড়া রোধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। অনেক নামি দামি ব্র্যান্ডের তেল মেখেও চুল তেমন বাড়ে না, চুল পাকার সমস্যাও দূর হয় না। চুল পড়ার সমস্যা যদি বেড়ে যায় তাহলে এই বিশেষ তেল দিয়ে চুলের পরিচর্যা করে দেখতে পারেন। 4 থেকে 5 মিনিট পর আপনারা অ্যালোভেরাটা অ্যাড করবেন। অ্যালোভেরাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো চলবে না। তারপরে গিয়ে এটাকে হালকা আলতো হাতে নেড়ে নিয়ে আবার 2 মিনিট মতো, 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর আপনারা নিজেই দেখতে পাবেন যে এর কালারটা, মানে তেলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু গ্রিন গ্রিন চলে এসছে।
দেখুন 7 থেকে 8 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর এটার কালারটাও কিন্তু গ্রিন চলে এসছে। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তারপরেও আমি কিন্তু এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এরপর দেখুন এটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে ধোঁয়া ওঠা গরমটা নেই। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কর্পূর। কর্পূর মাথার ত্বকে রক্ত সঞ্চালনকে উদ্দীপিত করে, যা চুলের ফলিকলকে পুষ্ট করে এবং চুলের গোড়াকে শক্তিশালী করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টা কিউব। তারপর ভালো করে মিক্স করে দিয়ে এটা কর্পূরটা গলে যাওয়া অবধি আমি ওয়েট করব। তারপর গিয়ে এটাকে একটা স্ট্রেনারে দিয়ে আমি ছেঁকে নেব। দেখুন আমি কিভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে করে ছেঁকে নিয়ে স্ট্রেনারের মধ্যে এই সব কিছু দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবেন, তাতে করে তেলটা, বাকি যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আপনা আপনি পাত্রের মধ্যে পড়ে যাবে। খানিকক্ষণ রেখে দেওয়ার পর যখন তেলটা পুরোপুরি এই পাত্রের মধ্যে পড়ে যাবে তখন এইগুলোকে সরিয়ে দিয়ে এই তেলের মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। সেইগুলো হলো 2 চামচ মতো কাস্টার্ড oil. কারণ আপনারা সবাই জানেন যে কাস্টার্ড অয়েলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং স্ক্যাল্পের সমস্যা সমাধানেও সহায়ক এবং চুল পড়া কমায়, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তাই এর মধ্যেও আমি কিন্তু 2 চামচ মতো কাস্টার্ড oil অ্যাড করব। এরপর আমি এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে অলিভ oil. অলিভ oil এর মধ্যে আমি 2 চামচের মতো অ্যাড করব। অলিভ অয়েলে থাকা ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ক্ষতি হওয়া থেকে বাঁচায় এবং চুলের গঠন উন্নত করে এবং চুলকে নরম ও স্বাস্থ্যকর করে তোলে, চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। তাই আমি এর মধ্যে 2 চামচ মতো অলিভ oil অ্যাড করলাম। এরপর আমি এর মধ্যে কয়েক ফোঁটা রোজমেরি oil অ্যাড করব, ওই 8 থেকে 10 ফোঁটা। আপনি ভাবতেও পারবেন না যে আপনি আপনার চুলে যদি রোজমেরি oil ব্যবহার করেন তো কি উপকার পেতে পারেন। চুলের ঘনত্ব এবং বৃদ্ধি এর পাশাপাশি এটি মাথার ত্বককেও প্রশমিত করে এবং পরিষ্কার করে। এছাড়াও এটি চকচকে এবং সিল্কি চুল দেয় আমাদের। তাই কয়েক ফোঁটা রোজমেরি oil দেওয়ার চেষ্টা করবেন এই তেলটার মধ্যে। সব শেষে যেটা লাগবে সেটা হচ্ছে আমন্ড oil, কারণ এই তেল আমাদের চুলকে মজবুত করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল পড়া কমাতে এবং খুশকি প্রতিরোধ করে। তাই আমি 2 চামচ এর মধ্যে আমন্ড oil দিয়ে দেবো। এটা ঠিক যে এই তেলটা বানাতে অনেক কিছু ইনগ্রেডিয়েন্টসের দরকার পড়ে, কিন্তু আপনারা যদি এইভাবে এত কিছু দিয়ে যদি এই তেলটা ঘরোয়া উপায়ে আপনারা বানিয়ে নিতে পারেন এবং তাতে করে যদি আপনাদের চুলের সব সমস্যার সমাধান হয়ে যায় তাহলে বানাতেই পারেন এবং বানিয়ে এটাকে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন আর ফলাফলটা আপনারা নিজেই বুঝতে পারবেন। তবে এই তেলটা যখন ব্যবহার করবেন চুলের মধ্যে তখন 5-10 মিনিট ধরে আপনি একটু মাসাজ করে নেবেন। আর আপনারা এটাকে বানিয়ে এরকম একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন, কারণ এই কন্টেনারে করে আপনি চুলের গোড়ায় এই তেলটা দিতে পারবেন। তেলটা চুলে 5-6 ঘন্টা বা সারা রাত রাখুন, পরের দিন ভালোভাবে ধুয়ে ফেলুন, শ্যাম্পু করে নিন। এই তেলটা বেশ ভারী হবে, কারণ এতে কাস্টার্ড oil এবং অনেক কিছু ভিটামিন ই oil আছে।
সপ্তাহে আপনারা 2 থেকে 3 বার এই তেলটা মাসাজ দেখবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা এরকম স্প্রে বটলেও কিন্তু রাখতে পারেন, যাতে করে চুলের গোড়ায় একদম তেলটা দিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।